আসসালামু আলাইকুম। একজন শিক্ষার্থীর ভবিষ্যতে প্রকৃত মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য শিক্ষক সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে, বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে পাঠদানকে মনোমুগ্ধকর করার জন্য। একজন শিক্ষক শ্রেণীকক্ষে যে বিষয়গুলো বর্জন করবে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। একজন শিক্ষক পাঠদান চলাকালে যে বিষয়গুলো করা অনুচিত। এক, পাঠদানের সময় এক জায়গায় দাঁড়িয়ে থাকা বা বসে থাকা। পাঠদান প্রাণবন্ত করার জন্য কখনোই এ কাজটি আপনারা করবেন না। পাঠদানের সময় এক জায়গায় দাঁড়িয়ে থাকলে, বসে থাকলে সেই পাঠে শিক্ষার্থীরা অমনোযোগী হতে পারে। দুই, পক্ষপাতিত্ব করা। এ কাজটি কোনো শিক্ষক করে না, তবুও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বিভিন্ন ঘটনা দেখতে পাই। একজন শিক্ষক হিসাবে কোনো শিক্ষার্থীর প্রতি পক্ষপাতিত্ব আচরণ কোনোভাবেই উচিত নয়। তিন, গাইড বই দেখে পাঠদান করা। শ্রেণীকক্ষে শিক্ষক হিসাবে গাইড বই না না নেওয়াটাই উত্তম। চার, শিক্ষার্থীকে তুই বলে সম্বোধন করা। শিক্ষক হিসাবে কোনো শিক্ষার্থীকে তুই বলে সম্বোধন করবেন না। সব সময় চেষ্টা করবেন শিক্ষার্থীর নাম ধরে ডাকার। পাঁচ, সময় মতো পাঠদান শেষ করতে না পারা। অনেক শিক্ষক সময় মতো পাঠদান শেষ করতে পারে না। এ বিষয়টি শিক্ষকদের ভালোভাবে অনুসরণ করা দরকার। ছয়, টেবিলের উপর বসে পাঠদান করা। টেবিলের টেবিলের উপর বসে একজন শিক্ষক পাঠদান করালে সে পাঠে শিক্ষার্থীরা মনোযোগ হারিয়ে ফেলতে পারে। সুতরাং শিক্ষক হিসাবে এ কাজটি করা থেকে বিরত থাকবেন। এ বিষয়গুলো শ্রেণী কার্যক্রম চলার ক্ষেত্রে একজন শিক্ষক হিসাবে আপনারা মেনে চলবেন। বিভিন্ন শিক্ষক বিভিন্নভাবে আপনারা পাঠদান করিয়ে থাকেন। আশা করি শ্রেণীকক্ষের পাঠদান প্রাণবন্ত করার জন্য, শিক্ষার্থী সহায়ক করার জন্য এই কৌশলগুলো অবলম্বন না করাই উচিত। আশা করি আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন। সবাইকে ধন্যবাদ।